ক্রিকেট বোর্ডের টাকা আছে, সক্ষমতা আছে, অনেক কিছুই আছে, তবে যেটা নাই এটা হচ্ছে লজ্জাটা নাই।
ব্যারিস্টার সুমন যেমন আলোচনায় ছিলেন সংসদ সদস্য হবার আগে, ঠিক তেমনই আলোচনায় আসেন সংসদ সদস্য হবার পরেও। কেননা এমপি হওয়ার পর থেকেই সংসদে ঝড় তুলেছেন ব্যারিস্টার সুমন। বড় বড় এমপি মন্ত্রীদের ভয় না পেয়ে তাদের অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন ব্যারিস্টার সুমন। তারই ধারাবাহিকতায় এবার যুব ও ক্রীড়ামন্ত্রী বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার সুমন। নাজমুল হাসান পাপনকে নিয়ে সবার সামনে একই বললেন ব্যারিস্টার সুমন, যা দেখে সবাই অবাক। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখেন, কেননা খেলার দুনিয়ার সব খবর এখানেই রয়েছে। সর্বশেষ সংসদ অধিবেশন চলাকালীন সময়ে প্রশ্ন উত্তর পর্বে ব্যারিস্টার সুমন বলেন, দেশের দুর্নীতি কোনোভাবেই থামানো যাচ্ছে না, সব সেক্টরে যেন দুর্নীতি চলমান রয়েছে। রেলমন্ত্রী গেটম্যানদের নিরাপত্তার জন্য একশো ছিয়ানব্বই কোটি টাকা নিয়েছে, সেই টাকা কি করেছে তা কেবল তিনি জানেন। এছাড়া দেশের ক্রীড়াঙ্গনে চলছে ব্যাপক দুর্নীতি। ফুটবল, ক্রিকেট বাংলাদেশের জনপ্রিয় দুটি খেলা, তাই তো এই দুই সেক্টরে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে। ক্রিকেট বোর্ডের সভাপতি দীর্ঘদিন যাবৎ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করেছে, কিন্তু এখন পর্যন্ত আহামরি তিনি উন্নতি করতে পারেনি। ক্রীড়া মন্ত্রণালয়ে প্রতি বছর বড় অঙ্কের টাকা বাজেট করা হয়, কিন্তু সে টাকা কোনো উন্নতি চোখেই পড়ে না, কারণ দুর্নীতি এখানে সব খেয়ে ফেলেছে। তাই আমি বলবো, আপনার সবাই যার যার জায়গা থেকে সোচ্চার হন, নয়তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবাই জবাবদিহিতা করতে হবে।
ক্রিকেটের প্রতি প্রেমের চেয়ে এইটাকে যে একটা সিন্ডিকেট বানানো হয়েছে, এই সিন্ডিকেটের প্রেমটা খুব স্ট্রং।
দেশকে সোনার বাংলা করতে এখনই জেগে উঠতে হবে। তো প্রিয় দর্শক, সংসদের সবার সামনে পাপনকে অপমান করল ব্যারিস্টার সুমন, এটা দেখে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।